হাজব্যান্ড বড় সাইজের একটি পিৎজা অর্ডার করলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে হাজব্যান্ড বড় সাইজের একটি পিৎজা অর্ডার করলো, বাসায় এনে পুরোই আমাকে সারপ্রাইজ দিল। আমি তো অবাক। পিৎজা আমার ভীষণ পছন্দের, এক কথায় বলতে গেলে আমি পিৎজা লাভার। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। সেটা আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি আসলে সেই কথাগুলো বলা। আমার মনে হয় লাইফে মানুষের খারাপ সময় আসাটা খুব জরুরি। যখন লাইফে মানুষের খারাপ সময়টা আসবে তখন আশেপাশের আত্মীয় স্বজন, ইভেন খুব কাছের মানুষকে আপনি চিনতে পারবেন। সেটা খারাপ সময় না আসলে আপনি কখনোই উপলব্ধি করতে পারবেন না। তো আমার লাইফেও একটা খারাপ সময় এসেছে, সবার লাইফেই আসে আগে কিংবা পরে। তো আমার লাইফেও একটা খারাপ সময় এসেছে। সে খারাপ সময়ে আমি মানুষের খুব কাছ থেকে নিজের ভাগ্য এবং মানুষের কথা, মানুষের আচরণ উপলব্ধি করতে পেরেছি। এজন্য হয়তো আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আলহামদুলিল্লাহ, সেটা উপলব্ধি করার জন্য খুব কাছ থেকেই দেখেছি। তা আমার মনে হয় যে আজকে আমার টাকা পয়সা আছে, তখন আমি 5 থেকে 10 কেজি গরুর গোশত কিনে এনে আত্মীয় স্বজনকে নিয়ে হাসি খুশিভাবে খাওয়া দাওয়া করব। কিন্তু যখন আমার খারাপ সময় আসবে তখন ওই আত্মীয় স্বজনই আমাকে উল্টা বলবে যে উনি তো বেহিসাবি ছিল, যার কারণে আজকে মানুষের কাছে হাত পাততে হয়েছে। এইটাই চরম সত্য কথা, এগুলোই শুনতে হবে মানুষের কাছে। তো আমার মনে হয় যে লাইফে যাই হোক না কেন আত্মীয় স্বজনের কাছে শেয়ার করা উচিত না, আর তাদের কাছে যাওয়াও উচিত না। আর আমাদের কবি বলেছেন যে তোমার ঘরের ভিতরে যাই হোক না কেন তুমি দরজাটা খুলবে হাসি মুখে। সেই কবিকে মন থেকেই ধন্যবাদ, স্যালুট জানাই এই কথাটা বলার জন্য। তো আমাদের যাই হোক না কেন আমাদের আসলে আত্মীয় স্বজনের কাছে যাওয়া বলা একদমই উচিত না। আর মেয়েদের লাইফে বিয়ে হওয়ার পর একটা ছেলে সন্তান থাকা কি খুবই প্রয়োজন? না থাকলেই কি নয়? একজন ছেলে সন্তান থাকার পরেও তো মাকে নিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, তো তাতে কি হয়েছে? আমার একটি মেয়ে আছে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আমি যদি মানুষের মতন মানুষ করি, সেই মেয়েটা একদিন আমি মারা যাওয়ার পরেও হয়তো জায়নামাজে বসে দুই ফোঁটা চোখের পানি ফেলবে। এর চেয়ে বেশি আর আমার জন্য কি পাওয়ার?
তো আল্লাহর কাছে শুক্রিয়া, লাইফে ছেলে সন্তান থাকতে হবে এমন কোনো কথা নেই। মেয়ে সন্তান যার আছে আমরা আলহামদুলিল্লাহ বলি। তো আমাকেও অনেকে অনেক কথা বলে, আমার একটি সন্তান, তো আল্লাহ পাক আবার যখন চাইবে, খুশি হবে, তখন আমাকে আবার দান করবে। সম্পূর্ণই আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহর উপরে কারো হাত নেই, আমি সেটা বিশ্বাস করি। আমি যখন আমার সন্তানকে পেয়েছি তখন আল্লাহর কাছ থেকে উপহার হিসেবে আমার জীবনের সবচাইতে শ্রেষ্ঠ সময় ছিল সেটা। তো আল্লাহ পাক যখন দিবে তখন কারোর ক্ষমতা নেই আটকানোর, আল্লাহ পাক তখন দিবে। তবে আমাদের কিছু কিছু মানুষের সে কথাগুলো আমাদের কলিজার ভিতরে গেঁথে যায়, কষ্ট লাগে। তো কি করার, কিছু করার নেই, ধৈর্য ধারণ করতে হবে। আর যে আত্মীয় স্বজনগুলো আমাদের কটু কথা বলে, তাদের উদ্দেশ্যে আমাদের একটাই কথা বলার যে লাইফে খারাপ সময় সব সময় মানুষের থাকে না, সময় আসবে যাবে, ভালো সময় আসবে, খারাপ সময় আসবে, এইটাই আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। তো মানুষকে নিয়ে কটু কথা বলা, মানুষের পিছে সমালোচনা করা, এগুলো করা আসলে ঠিক না। এগুলো করলে অন্যকে ছোট করা নয়, বরঞ্চ নিজেকেই ছোট করা হয়। তো কি বলবো তাদের উদ্দেশ্যে এই কথা ছাড়া আর কিছুই বলার নেই। তো এখানে এই যে বাসায় কিছু গেস্ট আসছিল, তারা মিষ্টি দই এগুলো নিয়ে এসেছিল, এগুলোই আমি বের করে নিচ্ছিলাম। আর এখানে কোকা কোলা এনেছিল, সেই কোকা কোলাটা আসলে আমাদের খাওয়া হয় না, আমরা খাই না এটা। আর তারাই বাড়ি থেকে কিছু বাদাম নিয়ে এসেছিল, এই বাদামগুলো এখন ছিলে পরিষ্কার করে নিতে হবে। বাদামগুলো দেশের বাদাম, খুবই ভালো ছিল। হাইব্রিড তো এখন সব জায়গায়, কিন্তু এখন এগুলো ছিল দেশি বাদাম। অনেকগুলো বাদাম ছিল এখানে, প্রায় 2 কেজির মতো। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।